এ খা ওরে সেন্ডু বানিও শান্ত।
হ্যালো কামরুল মামা, আপনি কোনায় গো?
আরে ভাই
আ কি রে বাগিনা শান্ত মামা দোকান খুলিয়ে দোকান।
মামা আপনার ওই যে বিকাশের টাকা আছে নি?
আ মামা আছে তো রে, কত লিখবো?
মামা দ্রুত আর মোবাইলে পাঁচ হাজার কাটিয়ে দেন।
আচ্ছা মামা ঠিক আছে ঠিক আছে। এই রে বাবুরে, হোলাগা তো এমনি লেনদেন কাজ কারবার মোটামুটি ভালো আছে। দেখ দোকান খুলি আর ইনো যাত্রা করি হলো ফোন দিছে কোগা টিয়ার দি, তাহলে আরো তো কোগা ব্যবসা হইব। শান্ত কেন? আচ্ছা আচ্ছা, শান্তর নাম্বার কত জানি লাস্টে? এরে কোন নাম্বারে জমু? ও হোলা তোর নাম্বার উইজা নব্বই। আচ্ছা পাঁচ হাজার কেন? পাঁচ হাজার ঠিক আছে, টাকা তো গেছে কই। শান্ত ও মামা তো তোর নব্বই নাম্বার হিজাতে মারি দিছি পাঁচ হাজার। আচ্ছা ঠিক আছে মামা, তো বিকেলে টাকা দিয়ে দিও কেমন? মামার আবারও বিকাশের টাকা কমিয়ে আইছে।
আচ্ছা ঠিক আছে মামা, আই সাইয়ের টিয়া তো আইছে, টিয়া তো আইছে, বেন তো পঞ্চাশ হাজার খাইলো, সাইয়ের সে ঢুকি যাই। লাখ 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 রে, মাথায় হাড়া লাগছে মামার।
ওরে ভাত খাই না, তাড়াতাড়ি ভাত খাই আয়। কিরে ডা এখানে কি আর আরে দুপুরিয়া কিরে বাবুরে বাথানে খাইতি না?
না বোর আমু ভাল লাগে না।
বাবুরে তো স্যারা সুরতে খারাপ হয়ে গেছে, কি হইছে তোর? হ্যাঁ ভাই কি গাঞ্জাম টাঞ্জাম হয়েছে নি কোনো?
না।
তো কি হয়েছে? মন খারাপ করে দিব। চল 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 ভাই চল।
আচ্ছা মামা যান আপনি, আয় এখানে আই.
কামরুলতে তোর কথা তালাশ করলেও আরে জিজ্ঞাইলো আমরা বাগিনা শান্ত কই
আচ্ছা মামা আপনি যান, আয় আয় এখানে।
বুঝি না হলো হিসাব কিতাব বাবুরে বুঝি না, মাথা ধরে না এখানে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। বাইরে রাখেন। কি রে?
ইয়া ওই সালিশে কেন আছে, সালিশে যাই। আচ্ছা ওই কমই তো নাই
আমি বাজারে গেছিলাম কেন
বাজার গিয়া আছে তারা ওই ছাগল লই আবার কি ভেজাল ইজা ভাঙি লাগিব হয়েছে ইজা ঠিক করে। আচ্ছা ইয়া জিজ্ঞাইতাম বাগিনা শান্তরে দেখছেন
শান্তর তো দেখছি আমি মনে রাস্তার কোলে বসেছি, আর দেখ কামরুলে জিজ্ঞাইলো কি হইছে সমস্যা কি?
না? শান্ত আজ থেকে ছয় সাত দিন আগে
আমি
ইয়া
কামরুলে কর কি টিয়া আইব মাথা ধর না, মাথাটা তো মনে করে নিজের মাথা নিজে হাঁটা হালে খাই খাই।
কে জান আরো গিয়ে তো আরো ফোন করে কইও।
এটা তোকে বাজার তোরা বুঝবি। আই খাই
ওরে কিরে লাগাইতে চুত্তি রে?
না রে ভাই, আমি তো মারার লাগাতে হইলো তো তুই হাঁচুতি।
আহারে কইছে আইও দৈতারিয়েন না, মাংস তুম করস বরসে শেষ।
তুই কি কোন বোর্ডে খেলছিস তুই?
এমসি।
আমি মোজ বোর্ডে খেলছি, মোজ বোর্ড সব শেষ আমার, একদম ফকির হয়ে গেছি ভাই। কালকে লাস্টে জিনিস একশো আসলো ঘরে, এগুলো বেশি লাগছে, ঘরে ঢুকতে পারি না বাড়ি ঘরে, বুঝিস? সারা রাত ঘুমো না, বারবার আসলাম, কি করুম ক? এ ভাই একটা বুদ্ধি দিচ্ছে ভাই, বাড়ি ঘরে তো ঢুকতে পারি না ভাই। এই জুমা কে ঢুকাইলো, এই অ্যাপসটা কই থেকে যে বাড়ি করলো ভাই, আমাকে ড্যামস করে দিয়েছে ভাই, এখন কি করুম ভাই কসাই। আরে চুপ চুপ চুপ,
কেউ শুনবো এভাবে রই ম্যাক করি ম্যাক এগুলো ধ্বংস হয়ে গেছে। মামা শুনবো আবার কেউ শুনবে। আচ্ছা ঠিক আছে তাহলে যা,
ঠিক আছে দাদা, তাহলে তুই যা।
আর তিন হাজার আছে এখন মারি চাই ভাগ্য পরবর্তী।
যা তো আমি আর কোন দিন চাই, কোন দিন মিলে দিলাম হারিনি, দুই হাজার মাইলে আবার গেরা ফেলাম স্যার, লাগানো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
খেলা শিখছ সুখা।
বেটা এমন বাইতালি ভাই ওরে এখান থেকে এখানে না পুরো দেশ গরম বাড়া তুই অত বিকাশ এ খা ওরে সেন্ডু বানিও শান্ত।
ভাইয়ের শেষ।
আরে ভাই আর কোচ একবারে।
আরে আঙ্গু ইজে তো লাস্টে দি ওই বার পাশা এক দোয়া আসিল এগুলো নি বেশি খেয়ে লাইছি, মানি ব্যাগ ট্যাগ ব্যাগ হাতালাইছি। এখন খবর আইলাম আমরাও তো ওই আঙ্গু কম্পিউটার ইঞ্জিনিয়ার কামরুল ভাই আছে না, চলেন হিয়ানের কাছে লই যাই।
ও আচ্ছা, আমার মনে হয় কামরুল্লাহ এটার সম্বন্ধে ভালো বুঝে।
আরে ভাই দেশ ধ্বংস হয়ে যায় রে। এরে ভাই আমরা হরি হরি হয়ে যাই প্রত্যেক ঘরে ঘরে হেনে না হলেন মোবাইল লই বইতা আতে আপনি উনছে কি ফ্রি ফায়ার হিরি ফায়ার গেলে না হিরি ফায়ার ফ্রি ফায়ার ন ওই অ্যাপস সিজা বার হয়েছে, অ্যাপ সিজা ভিতর বিকাশের টিয়া ঢুকাই কি টিয়া মারি মারি আঙ্গরে গেছে আঙ্গরে গেছে। ওই তো ও স্যার স্যার ও কান্দুল স্যার কামসিল গা ওই তো ওই তো বলাইল
আচ্ছা তো ঠিক আছে, ওই দোকানে দিয়ে খানা ধারার কম্পিউটার কানার ওদের সুইচটা অফ করে দে বুঝলি, নাহলে আবার ওই বিদ্যুৎ সমস্যা হলে কাটে লাইনটা ইয়াটা ফ্রিজে দিতে পারে।
ওই তো এ দোকানদার ওরা ওই তো টিয়া বেনজন ইজা
ওই ওই তো এই যে আপনার বিকাশ তো টেয়ানি হলাই যে কিয়া খেলি মোবাইলে সব টেয়া শেষ করে দিয়েছে।
হাসানি
আমরা যে আরো কইলেন বাগিনারে টোবান
কিরে বাগিনা, হাসানি রে
আর আঙ্গু ইজেই তো ইজাই ওই যে গাড়ে কি সাইন বানি
ওইছেন
শাইন স্টোর। হ্যাঁ
সাইন তুন চল্লিশ হাজার দশ হাজার আর নাম কই গেলে কি ব্যাগ আব্বার নাম কই কাম করে দিছে। এখন কত দূর ওই হেতি জিনিস এক জোয়া আছিল স্বর্ণকার বাবলিলা তো লাগা লাইছি অন্ত দচ্ছি আজ হাঁস দিন ভাত খানা রয়েছে কেন চান কি মোবাইলে কি র্যাপ কি মারে।
অবস্থাটা দেখছেন নি ভাই? আপনি তো জানেন আর বোনে তো আগে মারা গেছে।
আচ্ছা এটা এটা সম্বন্ধে সম্মিলে কেন করে বুঝে কন ভাই আমার জীবনটা বাঁচান।
হায় রে, এই যে মোবাইলে বিভিন্ন রকমের এখন জুয়ার অ্যাপসের অ্যাড দেখা, যে আপনি এই সফটওয়্যারে এই ডাউনলোডটি করলে তাহলে আপনি এখানে যদি জুয়া খেলেন, ক্যাসিনোর ব্যবসা বুঝেননি? ক্যাসিনো, এটা একটা ক্যাসিনো ব্যবসা।
কেসিনো মানে কি? কেসিডি ওই টেলারে কেসিডি কাটি দেয়।
না না না, ক্যাসিনো কার্ড, এটা একটা বোর্ড, বোর্ড এভাবে ঘুরাইলে
হ্যাঁ
ও ভোট আমরা দিয়েছেন ভোট।
সেখানে, আরে হে বোর্ড না, এরকম গোল আকারের বোর্ড, এটা ঘুরা।
আচ্ছা বুঝছি বুঝছি জুয়ার অ্যাপস কি বার হয়েছে মোবাইলে
এখন ওই যে একটা জুয়ার অ্যাপস বাইরেছে।
ও ভাই
ওটা ওটা খোলা আর কেউ শেষ করিয়ে লাগছে।
এটা কি জুয়া?
সাই।
শেষ হোক না রে বাবু,
মারিয়া।
হ্যাঁ
ওভার অ্যাক্সেস করিয়ে তো আর না।
কি আরে ভাই, এটা কি জুয়া খেলা? এটা তো জীবনে শুনি না, শুনি না, বাবা তো সদ্য গোষ্ঠী জানি না, এটা কি জুয়া খেলা রে বাবা?
আরে ভাই
জুয়ার অ্যাপসের কয়েকটা আপনার অ্যাপসের বিজ্ঞাপন দেখায়, এখানে খেললে আপনি কোটিপতি দেবেন, আপনি ওই দেবেন সেই দেবেন, আসলে কিছু না, এগুলো হলো মানুষের পকেট হাতানির একটা ধান্দা।
আহারে।
এই অ্যাপসগুলো বাইর হয়ে সারা বিশ্বের মানুষকে, বিশেষ করে এদের মতন ইয়ং জেনারেশন ছেলেদেরকে নষ্ট করিয়ে এলা। এই যে জুয়ার অ্যাপসগুলো বিভিন্ন রকমের অ্যাড দিয়ে লোভ লালসা দেখায়, এই যে এদের মতন এই যে ইয়ং জেনারেশনের ছেলে যারা আছে, এরাই জুয়ার সাথে সংযুক্ত হই হাজার হাজার ছেলে ফেলে নষ্ট হয়ে যাইতেছে, ফ্যামিলি ধ্বংস হয়ে যাইতেছে। এগুলো আপনারা গার্জিয়ান যারা আছেন এরা একটু সতর্ক দেব, এদেরকে অ্যান্ড্রয়েড সেট দিবেন না। আর যদিও অ্যান্ড্রয়েড সকাল বসাতে দিন, তবে এদের মোবাইলগুলো সকাল বিকাল চেক করবেন কোনো জুয়ার অ্যাপস আছে কিনা। এটাই।
আর খেলাবি নি?
আর খেলাবি?